এই মুহূর্তে যে খবর দেখানোর চেষ্টা করব, বিপুল পরিমাণে টাকা উদ্ধার করেছে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। ঘটকপুকুর চৌমাথায় বাইক করে দুই ব্যক্তি গুটারি শরীফ থেকে বিপুল পরিমাণে টাকা ব্যাগে করে নিয়ে ভাঙড়ে এসেছিলেন এবং ভাঙড়ের দিকে যাচ্ছিলেন। সেই সময় ঘটকপুকুর চৌমাথায় সিগন্যাল ভায়োলেশন করে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। সেই সময় সেই বাইক আরোহীকে দাঁড় করায় এবং দাঁড় করানোর সাথে সাথে তাদের কাছে একটি ব্যাগ থাকে, সেই ব্যাগে তল্লাশি করলে ব্যাগ থেকে উঠে আসে বিপুল পরিমাণের একটি টাকা, যে টাকা প্লাস্টিকে বন্দি করা আছে, প্লাস্টিকে আটো সাটো করে বন্দি করা আছে। এই মুহূর্তে ভাঙড় ট্রাফিক গার্ডের ওসি ইমামউদ্দিন মিদ্দে সেই ব্যাগ সহ সেই ব্যক্তিকে, যে ব্যক্তির কাছে টাকা ছিল, একজন পালিয়েছে, দুজনা ছিল, তাদের মধ্যে একজনকে আটক করে এবং তাদেরকে নিয়ে ভাঙড় থানায় যাচ্ছেন। এবং আমি সেই ছবি দেখানোর চেষ্টা করছি যে এই ব্যক্তি এই ব্যক্তি কিন্তু টাকা নিয়ে যাচ্ছিল এবং এনাকে ভাঙড় থানায় নিয়ে যাচ্ছে ভাঙড় ট্রাফিক গার্ডের ওসি ইমামউদ্দিন মিদ্দে। তিনি কিন্তু ভাঙড় থানায় নিয়ে যাচ্ছে আটক করে এবং সেই টাকা নিয়ে যাচ্ছে ভাঙড় থানায়। কিন্তু কোথা থেকে এলো এত টাকা সেটা নিয়ে উঠছে প্রশ্ন। যিনি নিয়ে যাচ্ছিলেন তিনি বলছিল যে এই ব্যাগে টাকা আছে, কিন্তু এত টাকা ঘুটারি শরীফ থেকে ভাঙড়ে কেন নিয়ে আসছিল এটা নিয়ে প্রশ্ন। ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা ইতিমধ্যে অভিযুক্ত ব্যক্তি সহ যে টাকাগুলো উদ্ধার করেছে সে টাকা নিয়ে ভাঙড় থানায় নিয়ে যাচ্ছে। সেই ছবি সরাসরি দেখানোর চেষ্টা করছি IC TV news বাংলার পর্দায়। চলো।
ব্যাগে কি আছে?
টাকা আছে, আমি জানি না।
কত টাকা? আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
ঘুটে শরীফ দিয়ে, ঘুটে শরীফ দিয়ে।
হ্যাঁ, কে দিয়েছে আপনাকে?
ও আমার বন্ধু যে এসেছিলো ও জানে, ও পালিয়ে গেছে।
আপনার বন্ধু পালিয়ে গিয়েছে?
হুম,
কোথায় নিয়ে যাচ্ছিলেন টাকা?
ভাঙড়ে, আমি জানি না, ভাঙড়ও বললো, কোথায় জানি না।
ভাঙড়ে কোথায়? ভাঙড়ে বললো।
হুম, আমরা দুজন আসছিলাম,
কে কে আসছিলেন? আর একজন কোথায়?
ও পালিয়ে গেছে।
কি নাম ওর?
শফিকুল লস্কর,
আপনার নাম কি?
কুতুবুদ্দিন লস্কর।
এত টাকা নিয়ে
কত টাকা আমি জানি না, এর মধ্যে কত, না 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 আমি জানি না, আনুমানিকও বলতে পারবো না।
আপনি জানেন না? কত টাকা আছে অনুমানিক? ব্যাগে করে তো নিয়ে যাচ্ছিলেন আপনি।
আমি আনছিলাম, ও এনেছে টাকাটা, কত টাকা আছে আমি জানি না।
ঘুটারি শরীফ এনেছেন?
হ্যাঁ হ্যাঁ, মাখালতলা দিয়ে।
ঘুটারি শরীফে কোথা থেকে?
ও আমার বাড়ি মাখালতলা, ও ওর বাড়ি মাখালতলা।
মানে কে দিয়েছে আপনাদেরকে?
আমি জানি না, ওই ছেলেটা জানে।
আপনি জানেন না?
না না না, ওই ছেলেটাই জানে, আমি জানি না টাকাটা কত ছিল।
কত টাকা ছিল আপনি জানেন না?
না,
আপনি টাকা নিয়ে যাচ্ছেন,
আমি আমি বাইকটা আমার, আমার বললো চল একটু ভাঙড়ে যাবো, আমার বন্ধু বান্ধব হয়, তাই আমি বলি কী করতে, বল চল না একটু দরকার আছে। এবার আস্তে আস্তে বলছে একজনকে টাকা দিতে যাচ্ছি, কিসের টাকা কেন যাচ্ছে তাও বলেনি আমার।
পালিয়েছে।
হ্যাঁ, ও পালিয়ে গেছে। আমার দেখ স্যার এখানে সাইড করেছে, আমি এসছি এখানে, ও ব্যাগটা নিয়ে পালাচ্ছিল, তারপর স্যার ওকে ধরে এনেছে, ব্যাগটা নিয়ে নিয়েছে, ও ছুটিয়ে নিয়েছে।
আর কোথায় ধরেছে আপনাদের?
এখানে মোড়েই, হুম, ঘটকপুকুর মোড়ে।
ঘটকপুকুর। আপনার নাম?
কুতুবুদ্দিন লস্কর।